হাই বন্ধুরা, আমি যাচ্ছি ছেলেকে আনতে স্কুল থেকে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি ব্লগ। আমি মেশিনটাও খারাপ হয়ে গেল হঠাৎ করে কাজ করতে করতে। তোমাদেরকে নিয়ে দেখাবো কোথায় মেশিনটা ঠিক করতে, এখানে নিয়ে যাবো, সেখানে তোমাদেরকে দেখাবো। ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। মেশিনটা খারাপ হয়ে গেছে, মেশিনটা হঠাৎ করে চলতে চলতে বন্ধ হয়ে গেছে। তো নিয়ে যাচ্ছি মিস্ত্রির কাছে, ওখানে ঠিক করাবো, ঠিক করিয়ে ছেলেকে নিয়ে একবার বাড়িতে চলে আসবো। তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো দেখো, বাড়িতে যাওয়ার সময় আবার ফুল ছিল কিছু ঘরে ঠাকুরের, ফুলগুলো বললো বাইরে জলের মধ্যে ফেলে দিতে, জলের মধ্যে ফেলে দেবো, তাই নিয়ে নিলাম গাড়িতে, নিয়ে যাচ্ছি। দেখো, এটা আমাদের সব বাড়ির সামনে দিয়ে যেতে হবে, গাড়ি চালাবো এখন আমি। ছেলেদের স্কুল ছুটি হয়ে গেল, দেখতে পাচ্ছ। স্কুলে নিতে এসেছিলাম ছেলে। আলাদা কর কর চালু করেছি। এটা হচ্ছে মেশিনটা এখানে নিয়ে এসেছি, কাটার মেশিন।
करने बोले।
মেশিন না ঠিক করলে কাজই হবে না। হাই ফ্রেন্ড, দেখো মেশিন ঠিক করতে অনেক দেরি হয়ে গেল। এই মেশিন ঠিক হয়েছে, ছেলেও এখনও খায়নি। তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো আমাদের ক্লক টাওয়ার। এখানে রাত্রিবেলার দিকে একটুখানি অন্ধকার হলে লাইট জ্বলবে, দেখতে পাচ্ছ। নেতাজি মোড়, এখানে নেতাজি ঠাকুরের স্ট্যাচু আছে, ভালো করে স্ট্যাচুটা দেখা।
ঠাকুর।
নেতাজি
চল।
দেখতে পাচ্ছ, এটা খেলার মাঠ, দেখতেই পাচ্ছ।
আগারা ফুল।
আমাদের এই রাস্তায় চলে এসেছি, এটা হচ্ছে আমাদের সামনেই। দেখো কত সুন্দর জায়গার লোকেশনটা দেখো, কমেন্ট করে জানাবে কেমন দেখতে লাগছে। আমাদের এই যে জল ট্যাঙ্কিটা দেখো, এটা হচ্ছে জলের ট্যাঙ্কি, নতুন হয়েছে, ফিল্টার জল। এখান থেকে জল আমাদের সবার বাড়িতে পৌঁছায়। দেখতে পাচ্ছ লোকেশনটা কিরম লাগছে, কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে তোমরা কেমন লাগছে।
কোনো।